Assalamualaikum, Mashia's life lens চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমরা তৈরি করব রেস্টুরেন্ট স্টাইলের মজাদার cocktail soup. চলুন আজকের রেসিপিটা দেখে নেই। প্রথমে আমরা একটি পাত্র নিয়ে নেব, তাতে দু টুকরা মুরগির রানের মাংস দেব, একটা পেঁয়াজের চার কুচি করে সেটাকে দিয়ে দেব, তিন চার টুকরা কাঁচামরিচ দিয়ে দেব। ঝালটা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপরে দিব চার টুকরা রসুন রসুনের কোয়া। এরপর টমেটো দিয়ে দেব, একটা টমেটো চার কুচি করে, এবং দেড় ইঞ্চি পরিমাণ গাজর চার টুকরো করে দিয়ে দেব, এবং আরও দিয়ে দেব এক লিটার পরিমাণ পানি। পানিটা একটু বেশিই দিতে হবে যাতে পানিটা ফোটার পরে এখানে পানিটা কমে যাবে, প্রায় অর্ধেক পরিমাণই পানিটা কমে যাবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা ঢেকে মিডিয়াম টু লো হিটে আমরা প্রায় পনেরো মিনিট এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে পানি থেকে সব উপকরণ তুলে নেব এবং একটা ব্লেন্ডারে মুরগির মাংস ছাড়া সব উপকরণ একসঙ্গে ব্লেন্ড করে নিব। হাড় ছাড়া মুরগির মাংসগুলো ছাড়িয়ে ছোট ছোট করে ছিঁড়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের স্টক। এই স্টকটাই আমরা রান্নার কাজে ব্যবহার করব। একটি প্যান নিয়ে নিলাম, তাতে হাড় ছাড়ানো মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপর ব্লেন্ড করা পিউরিগুলো দিয়ে দিব। এখন দিয়ে নিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, এতে স্যুপের কালারটা অনেক ভালো আসবে। এখন স্টকের পানিটা দিয়ে দিলাম। এখানে তিন কাপ স্যুপ আমি তৈরি করব। এখন চার চা চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ পানিতে গুলে দিয়ে দিব। সব উপকরণ এখন একসঙ্গে মিলিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আপনারা লবণটা স্বাদ মতো ব্যবহার করবেন। এখন দিলাম এক চামচ সয়া সস, এক চামচ টমেটো সস, তিন স্লাইস আদা কুচি দিয়ে সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। এবার চুলার জাল মিডিয়াম করে জ্বালিয়ে দেব। স্যুপটা অনবরত নেড়ে জাল দিতে হবে। আমার চ্যানেলে মজার মজার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। এখন একটা ডিম ফেটে ওপর থেকে হালকাভাবে দিতে থাকব। আর দেওয়ার সময় অনবরত স্যুপটাকে নাড়তে হবে।
সুন্দরভাবে মিশে গেলে এতে আমরা দিয়ে নেব তিন চার টুকরা কাঁচামরিচ, হাফ চা চামচ চিনি এবং তিন চারটি লেবুর পাতা। লেবুর পাতা দিলে স্মেল অনেক ভালো আসে। সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে নিলাম স্যুপের টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। এখন দিয়ে নিলাম এক চা চামচ বাটার। বাটারটা অবশ্যই এই স্যুপে দিতে হবে। এখন হয়ে গেল আমাদের মজাদার স্যুপ। গরম গরম পরিবেশন করব। আপনারা এভাবে মজাদার ককটেল স্যুপ বাসায় তৈরি করে ট্রাই করবেন। আশা করছি ভালো লাগবে। Please subscribe my channel. আল্লাহ হাফেজ।